তো চলে আসলাম মিয়ামুড়িতে। এখন মিয়ামুড়িতে ঢুকবো, কারণ আমার 500 Subscriber পূরণ হয়েছে, এই জন্য আজকে আমি sliverjubli celebrate করব। তো চলুন ভেতরে ঢুকি। আমি একটা বাটার স্কচ নিয়ে নিলাম। কেক প্রিপেয়ার হচ্ছে, হয়ে গেছে, দাদা এখন কেকটাকে রেডি করে দিচ্ছে, তারপরে গিয়ে সবাই মিলে সেলিব্রেট করবো। কেক এখন প্রিপেয়ার হচ্ছে। কি নাম লিখবো? 500 Subscriber লিখবো। তো ফাইনালি আমার কেক রেডি হয়ে গেল, দাদা রেডি করে দিয়েছে কেক, খুব সুন্দর হ্যান্ডরাইটিং। তো মিয়ামুড়ি থেকেই দাদার কাছ থেকে আমি কেক নিয়ে গেলাম, দাদা খুব সুন্দর করে ডেকোরেট করে দিল।
Thank you.
তো আমিও thank you বলছি দাদাকে প্রিপেয়ার করে দেওয়ার জন্য। তো পরে দেখা হবে দাদা।
অবশ্যই আবার আসবেন দাদা।
Thank you. Hare Krishna.
Hare Krishna.
তারানাথের জন্যে মিয়ামুড়ি থেকে কেক নিয়ে আসলাম। তারানাথকে দিয়ে আজকে কেক কাটাবো। চলুন তারানাথের কাছে। তারানাথের সামনে কেক আছে এখন। তো কেক কাটার আগে তারানাথকে আমি একটু বরণ করতে চাই। তারানাথকে এইবারে আমি একটা ছোটোখাটো মালা একটু পরাচ্ছি। তো এইবারে তারানাথকে দিয়ে কেক কাটাবো। তারানাথকে সিঁদুর পরিয়ে একটু বরণ করে নিলাম এবং গলায় একটা মালা দিয়ে দিয়েছি। আর এই যে কেক, এবং তারানাথের সব নাতিপুতিরা পেছনে আছেন। তো চলো এবারে কেক কাটা শুরু করি তারানাথের সাথে।
এই সোজা।
আগে নিভিয়ে দাও। হ্যাঁ, কাটো কাটো। বাহ, তারানাথ করে কেক কাটছে। তাহলে আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেল। কেক এবারে সবাইকে দেওয়া হবে। যেহেতু আমার 500 Subscriber পূরণ হয়েছে, এই জন্য আমি সেই উপলক্ষে কেকটা কাটলাম। কেক কাটা হয়ে গেল, এখন তারানাথকে, তারানাথ একটু খাও। সবাইকে কেক খাওয়ানো হচ্ছে। আমি ধন্যবাদ জানাই সবাইকে, যারা আমার ভিউয়ার্স আছে, যারা আমার সাবস্ক্রাইবার আছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি কৃতজ্ঞ আমার যে ইউটিউব চ্যানেল খুলে দিয়েছিল আমার মামাতো ভাই, তার নাম হলো শানু, যে উত্তর দিনাজপুর ইসলামপুরে থাকে। এবং আমার আরেকটা মামাতো ভাই সন্তু দোলই, তাকেও আমি ধন্যবাদ জানাই। এছাড়া উত্তর দিনাজপুর থেকে যত আমার সাবস্ক্রাইবার আছে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই, এবং মালদা থেকে আমার যত সাবস্ক্রাইবার আছে তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আমাকে লজিস্টিক সাপোর্ট যারা দিয়েছেন তার মধ্যে অন্যতম হলো অঙ্কিতা মজুমদার এবং তার মাতাজি পাপিয়া মজুমদার। আমি কয়েকজন সাবস্ক্রাইবারের নাম পেয়েছি, তাদের একটু মেনশন করে দিচ্ছি। মালদার ডাল্লা গ্রাম থেকে আছেন, আছে দীপা বিশ্বাস ওরফে নেহা, শিলা বিশ্বাস, লাকি মণ্ডল, মামনি মণ্ডল, রিব্বা পাত্র এবং রায়গঞ্জ থেকে আছেন আকাশ। উত্তর 24 পরগনার মদনপুর থেকে আছেন দেবব্রত দাদা, পায়রাডাঙ্গা, কৃষ্ণনগর, রানাঘাট যত সাবস্ক্রাইবাররা আছেন তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাই। ইসরায়েল থেকে একজন দিদি, তিনি দেখেন আমার ব্লগ, তাকেও ধন্যবাদ জানাই। এছাড়া কর্ণাটক থেকে একজন ভাই আছেন, নামটা আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, বলতে পারছি না, তো তাকেও জানাই ধন্যবাদ। হুগলি থেকে আছে শুভ। দেখুন, সবার নাম তো বলা সম্ভব না, যত কটা নাম আমি পেয়েছি তত কটা নাম আমি বললাম আপনাদের। এছাড়া যারা আমার ভিডিও দেখে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে আমি স্ক্রিনের চারিপাশে তাদের শর্টগুলো আমি দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। যাদের নাম বলতে পারলাম না তারা রাগ করবেন না, প্লিজ রাগ করবেন না, কেন আপনারা আছেন বলে আমি আছি। এছাড়া অন্যান্য স্টেট থেকে যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকেও আমি বিশেষ করে ধন্যবাদ জানাই। তো এইভাবে আমাকে একটু সাপোর্ট দেবেন, এইভাবে আপনারা যদি উৎসাহ দেন তাহলে আমি পরবর্তীকালে ভিডিওগুলো করতে পারি। এবং বিশেষ করে ধন্যবাদ জানাই তারানাথ তান্ত্রিককে। এই তারানাথ তান্ত্রিকের জন্য আমার ভিউয়ার্স বেড়েছে। তো
তারানাথ তান্ত্রিকের পেটে একটু মাথা ঠেকাই।
আমি দাদুর কাছে বিশেষ করে খুব খুব কৃতজ্ঞ যে দাদুর জন্য আমার ভিউজ বেড়েছে, সাবস্ক্রাইব বেড়েছে। এবং সিক্রেট কথা বলি, দাদুর মাদুলিতে কাজ হয়েছে। একদিন আগে আমি যে ভিডিওটা ছেড়েছিলাম না মাদলি নিয়ে, কালী রক্ষা কবচ, তো ওটা আমার গুড লাকের জন্য নিয়েছিলাম, কিন্তু লাকটা আমার ইউটিউবের দিকে চলে গেছে। তো আমি খুব হ্যাপি যে আমার 500 Subscriber হয়েছে। আশা করি হাজারও ক্রস করে যাব। আমার তো সবসময় মনে হয় আমার ফ্যামিলি ছাড়াও সোশ্যাল মিডিয়ার একটা বড় ফ্যামিলি আছে, সেটা হলেন আপনারা। তো আমি সবসময় চাই যে আপনাদের সাথে বেশি বেশি করে রিলেট করতে, বেশি বেশি সাথে আপনাদের সাথে যোগাযোগ করতে, এবং আমি চেষ্টা করি যে এই ধরনের ভিডিও আপনাদের দিতে পারি, আপনাদের এন্টারটেনমেন্ট করতে পারি। তো আমাকে একটু আশীর্বাদ করবেন সবাই। সকল সাবস্ক্রাইবারদের চরণে আমার নমস্কার। তাহলে আজকের মতো রাখি এই পর্যন্তই। পরবর্তীকালে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শুভরাত্রি। জয় তারা। তারানাথ একটু জয় বলো।
জয় তারা, জয় তারা।
জয় তারা।